আমরা আজকে আসছি ঘুরতে গরুবাথানে। দেখেন বৃষ্টি, মানে বৃষ্টি।
হাইদেল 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 জায়গায় ঘুরতে এসছি।
আমাদের লম্বুদা দেখতে পারছেন, লোকটা তো দেখে নাও, নামটা মনে পড়ছে না, সুপ্রিয় না কি নাম যেন জানি না, আলু কন্যা হয়ে গেছে ও।
কই একটা নাম হলো হলো
আলু কর না, আলু কর না।
ঠিক আছে, ঠিক আছে, আলু কন্যা হয়ে গেছে। আপনি দেখেন ও বলে যে আমি বিয়ে দারু খাই না আমাদের সাথে।
যা ঘুরাবে দাঁড়া না, তোর টাকা শেষ করে তারপর নাকা দিকে ঘুরাবে।
আর তারপরে এখন আমি আছি, আমি তো বিয়ে করি নাই, আমি তো দূরে অনেক, ঠিক আছে।
এই নিজে মোটা সোটা বাচ্চা।
আরেকজন আছে বন্ধু, দেখেন এ হচ্ছে নাগা নাগা Naga Naga Naga, ঠিক আছে।
আমি তো নির্দল প্রার্থী, আমি তো নির্দল প্রার্থী। Happy new year, happy new year ভাই, happy new year, happy new year.
তো তার আগে তার আগে আমাদের লম্বুদা আসছিল একটা শুভ কাজে, যেটা করতে পারলো না, সেটা হচ্ছে এই দেখেন সাথে বডি স্প্রে,
বেচারা পোড়া যাচ্ছে মাল জোসে জোসে।
সাথে বডি স্প্রে ডলার দশ কি ডিসকাউন্ট। আর আপনার আলু জায়গা পড়বে কোথায়?
ঠিক কর আগে, ক্যামেরাটা তো ঠিক কর,
ঠিক আছে, ক্যামেরা যাই হোক তাই হোক, আপনারা কিন্তু দেখবেন, ঠিক আছে। হলো বৃষ্টির চক্করে ঘোলা হচ্ছে, আমি একটু মুছে দিচ্ছি,
ক্যামেরাটা একটু মুছে নিন।
দেখতে পাচ্ছেন তো আপনারা?
মেঘলা মেঘলা হয়ে গেছে
তো ছাড়েন, অত অত বলে লাভ নেই। মোবাইলটা আমার ভিজতেছে, আইফোন, তো কোনো ব্যাপার না।
আইফোন।
আমাদের নাগা দাদা আছে, তো আমরা বলতে যাচ্ছি আমরা ঘুরতে আসছি, স্নান করতে আসছি, স্নান ওরা আপনি দেখতেই পাচ্ছেন, দেখেন বৃষ্টিটা কিরকম।
আরে এখানে ভিজে নি একটু দাঁড়াও, এখানে ভিজে নি।
গেটটা আপনি শান্তি মতন থাকবি কিনা লিখতে না।